আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ব্রিটেনে চারজন এমপি আছেন বাঙালি, এবং রুশনারা আলী হচ্ছে সবচেয়ে পুরানো এমপি এবং তিনিও মন্ত্রী, এবং টিউলিপ সিদ্দিক তিনিও মন্ত্রী। আপনারা জানেন টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে। এখন এই ব্রিটেনে কয়দিন আগে একটা বিল আনা হয়েছে। এই বিলটি অনেক বিতর্ক হয়েছে এটা নিয়ে, মৃত্যু নিয়ে বিল। অর্থাৎ ব্রিটেনের আইনে এখন আছে যে কেউ স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে পারবে না। এই আইন থাকার কারণে অনেক লোক ব্রিটেনের বাইরে অন্য দেশে গিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। এখন বিলটি উত্থাপিত হয়েছে, একজন আইন প্রণেতা কিম, তিনি এটা উত্থাপন করেছেন এবং এই আইনে বলা হয়েছে যে ইংল্যান্ডে এবং ওয়েলসে কোনো গুরুতর অসুস্থ ব্যক্তির পক্ষে যদি ডাক্তার ঘোষণা করেন যে ছয় মাসের মধ্যে বা তার কম সময়ের মধ্যে তিনি মারা যাবেন, তাহলে এই ছয় মাস বা ওই সময় পর্যন্ত অপেক্ষা না করে ওই ব্যক্তি যদি মানসিকভাবে সুস্থ থাকেন তাহলে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন যে চিকিৎসা বিজ্ঞানের সহায়তায় তিনি মৃত্যুকে বেছে নিতে পারবেন। এবং গত শুক্রবার এই বিলটি পাশ হয়। এই বিলটির পক্ষে তিনশো তিরিশ জন ভোট দেন এবং বিপক্ষে দুইশো পঁচাত্তর জন ভোট দেন। এবং প্রধানমন্ত্রী ব্রিটেনের স্টারমার তিনি নিজেও এটার পক্ষে দিয়েছেন এবং ব্রিটিশ বাঙালি এমপি টিউলিপও এর পক্ষে দিয়েছেন, বিপক্ষে ভোট দিয়েছেন বাঙালি এমপি রুশনারা আফসানা। এখন এই বিল নিয়ে অনেক আলোচনা, কেউ মৃত্যুর পক্ষে, স্বেচ্ছায় মৃত্যুর পক্ষে, কেউ বিপক্ষে। যারা পক্ষে তাদের যুক্তি হচ্ছে যে এটা তার একটা রাইট, যে অনেক লোক আছে এতই অসুস্থ যে দুঃখে দুঃখে মানে মৃত্যুর দিকে, মানে মৃত্যুটাই তার কাছে শ্রেয় মনে হচ্ছে, মনে হচ্ছে বেঁচে থাকার চেয়ে বা মৃত্যুটা বেটার তার কাছে মনে হচ্ছে। তো সুতরাং অনেকেই মনে করেন তার ইচ্ছাটাকে প্রতিফলন করা, অথবা আরেকটা আছে যে অনেক লোক আছে যে অনেক পেইন নিয়ে আছেন, তো মনে করেন যে পেইন না নিয়ে বরং শান্তিতে মরার একটা সুযোগ এটা। আর বিপক্ষে যারা বলতেছেন তারা অনেকেই বলতেছেন যে ডাক্তাররা অনেক সময় ভুল বলে, তারা বলে ছয় মাস বর্জ, ছয় মাস বাঁচবে, কিন্তু দেখা গেল চার বছর পাঁচ বছর বাঁচতেছে। তো সো এই ক্ষেত্রে ইনজাস্টিস হচ্ছে। আর যারা এশিয়ান ধরেন বাঙালি আছেন, মুসলিমরা আছেন, মুসলিম কমিউনিটি বিশেষ করে এটার বিরুদ্ধাচরণ করছে, কারণ এটা ইসলামী আইন অনুযায়ী এটা নিষিদ্ধ, আত্মহত্যা হচ্ছে মহাপাপ। এখন এইটা নিয়ে আমাদের বাঙালি কমিউনিটিতে অনেকে ক্যাম্পেইন করেছেন যাতে এই আইনটা পাশ না হয়, কিন্তু আফটার অল এটা পাশ হয়ে গেছে। তবে এটা কার্যকর হতে সময় লাগবে, কমপক্ষে ছয় মাস সময় লাগবে। তো এখন এই যে পক্ষে বিপক্ষে ভোট দেওয়া, এখন এই যে এটা মৃত্যুর বিষয় একটা আইন, এটা একটা ইমোশনাল আইন, এবং এই পা এই আইন পাশ হওয়ার পর মানে অনেকে কেঁদে ফেলছেন, মানে আনন্দে, আবার অনেকে বেদনায় ক্ষোভেও কেঁদে ফেলছেন, কারণ এখানে ইমোশন জড়িত মানুষের। তবে টিউলিপের সমালোচনা করলেও তার পক্ষে ভোট দেওয়ার কারণে, মৃত্যুকে বেছে নেওয়ার পক্ষে ভোট দেওয়া, স্বেচ্ছায় মৃত্যুর পক্ষে ভোট দেওয়ার কারণে টিউলিপের সমালোচনা করলেও কেউ কেউ মনে করেন তিনি জয়ী হয়েছেন, কারণ ওই যে পক্ষেই ভোট পড়েছে বেশি এবং আইনটা পাশ হয়েছে, সুতরাং সমালোচনা হলেও তিনি বা তার পক্ষ জয়ী হয়েছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।